বর্তমান যেখানে আছে এর থেকে সেকেন্ড ধাপ করলেই মোটামুটি ছোট বিমান আসতে পারবে, সেটা হচ্ছে সাড়ে ছয় হাজার ফিট রানওয়ে। কিন্তু এটাকে যদি আমরা বড় বিমান বা সেভেন থ্রি সেভেন লেভেলের আনতে চাই তাহলে আট হাজার ফিট রানওয়ে লাগবে এবং আরও বড় আনলে দশ হাজার ফিট রানওয়ে লাগবে। সো ওইগুলি পরবর্তী কথা। সো ছয় হাজার ফিট রানওয়ে করতে আমরা যদি ফান্ডিং এবং সরকারের অনুমোদন পাই তাহলে ইনশাল্লাহ এটা এক থেকে দেড় বছরের মধ্যেও করা সম্ভব বলে আমি আমি আমার একটা ধারণা এটা। কিন্তু রানওয়ে স্ট্রেংথেনিং খুব ইম্পর্টেন্ট জিনিস। ওটা অনেকটা রানওয়ের মানে উপরের ভাগটা সরিয়ে আবার নতুন করে ওটাকে করতে হবে। সো এটা একটা ইঞ্জিনিয়ারিং টাস্ক। সো যদি ফুল ফ্লেজেড আমরা এটাতে কনসেন্ট্রেট করতে পারি তাও আমার মনে হয় এক বছর প্লাস এক বছর প্লাস লেগে যাবে। আমরা হচ্ছি ফ্যাসিলিটেটর, আমরা মানে civil aviation will be facilitating. এখন এখানে বিজনেস ভেঞ্চার কি হবে না হবে সেটা অল টুগেদার ডিফারেন্ট সাবজেক্ট। এখান থেকে যদি মনে করেন যে কৃষি পণ্য তাড়াতাড়ি ঢাকাতে শহরে নিয়ে যেতে পারবেন বা ডাইরেক্টলি এখান থেকে আন্তর্জাতিক মার্কেটে নিয়ে যাবেন, সেটা অবশ্যই, সেই জন্যই তো আমরা ফ্যাসিলিটেট করব। এবং এটাও এটাকে যেটা বলে বিজনেস স্টাডি করতে হবে, আমাদেরকে বুঝতে হবে যেখানে কতটুকু ভায়াবিলিটি, তার উপরেই হবে। এটাই এটাই এই উপরেই সিদ্ধান্ত নেবে সরকার। সরকার তো সিদ্ধান্ত এমনি এমনি নেবে না, তারা সমস্ত কিছু সম্যক বিবেচনা করেই তারা একটা সিদ্ধান্ত নেবে। আমি পোটেনশিয়ালিটি দেখতে পাচ্ছি, যথেষ্ট পোটেনশিয়াল আছে ইনশাল্লাহ, অ্যান্ড there R possibilities যেটা will become a definitely a business hub and strategic hub. এটা অলরেডি একটা এয়ারফিল্ড, খালি রানওয়ে লেন্থটা ছোট। আমরা ইচ্ছা করলে এখনও আমার ছোট বিমান নামাতে পারি। তো ইমিডিয়েটলি আমার যেটা দরকার হচ্ছে রানওয়ে রিকার্পেটিং করা। সে ব্যাপারে প্রথম স্টেপে যেটা কাজ করবে, আমাদেরকে সহযোগিতা করবে বেসামরিক বিমান চলাচল, যেটা রানওয়ে যেটা আছে এটাকে ব্যবহারযোগ্য করে ফেলবো আমরা। তারপরে এক্সটেনশন হচ্ছে বড় একটা ব্যাপার। সো ব্যবহারযোগ্য করার জন্য ওরা প্রস্তুত আছে এবং আমরা ইনশাল্লাহ অচিরে এটুকু শুরু করবো। এটাকে আমরা, আমার চেয়ারম্যান সে অলরেডি আমাকে বলেছে স্যার আমরা এটা খুব শীঘ্রই শুরু করতে পারবো। সো রানওয়ে লেন্থটা বাড়ানো যাচ্ছে না, যেটা আছে সাড়ে চার হাজার ফিটের একটু বেশি বোধ হয় চার হাজার ছয়শো ফিট, এটা আমরা ইউজ করা ফুললি ইউজ করতে পারবো। এমার্জেন্সি হলে যে কোনো ধরনের ছোট বিমান ল্যান্ড করতে পারবে, কিন্তু এটাকে বড় করতে হলে একটু সময় লাগবে। এটা একটা প্রজেক্ট হিসেবে যাবে, প্রজেক্ট অ্যাপ্রুভাল হবে, যেটা আপনাদের সরকারি নিয়ম নীতি আছে ওটা ফলো করে করা হবে ইনশাআল্লাহ। যদি আমরা অনুমোদন পাই আমরা পার্সিউ করব অবশ্যই সরকারের কাছে।